এ মারছো কেন? এ ওকে মারছো কেন? মারছো কেন? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? এ তোরা কি দাদাগিরি দেখাচ্ছ? দাদাগিরি দেখাচ্ছ?
সিভিকের দাদাগিরি, তাদের দাবি মতো টাকা না দেওয়ায় গাড়ি চালককে টেনে হিচড়ে গাড়ি থেকে নামিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে হরিশ্চন্দ্রপুর থানার কর্তব্যরত তিন সিভিক ভলেন্টিয়ার্সের বিরুদ্ধে। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটেছে রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ভেলাবাড়ি নাকা পয়েন্টে। জখম গাড়ি চালক হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে প্রাথমিক চিকিৎসা করার পর থানায় অভিযোগ দায়ের করেছেন চালক। জখম গাড়ি চালকের নাম রুহুল আমিন, তার বাড়ি হরিশ্চন্দ্রপুরের বাংরুয়া গ্রামে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গাড়ি চালক ব্যবসায়ীদের গরু ডালখোলা হাট থেকে নিয়ে আসছিলেন, সঙ্গে ছিল গাড়ির মালিক। ভেলাবাড়ি নাকা পয়েন্টে তিন সিভিক গাড়ি আটকান, এক হাজার টাকা দাবি করেন। চালক পাঁচশো টাকা দিতে চাইলে সেই টাকা নিতে অস্বীকার করেন সিভিক। এরপর সিভিক চালককে গাড়ি থেকে নামিয়ে নাকা পয়েন্টের ভেতরে ঘরে ঢুকিয়ে বেধড়ক মারধর করে, চালকের হাত জখম করে দেন। চালক রোজা থাকায় অসুস্থ হয়ে পড়েন, হরিশ্চন্দ্রপুর হাসপাতালে চিকিৎসা করান। অভিযোগ, পুলিশের অনুপস্থিতিতে এইভাবে সিভিকরা গাড়ি আটকে জোরপূর্বকভাবে টাকা আদায় করে।
কালকে সিভিক ভলেন্টিয়াররা আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ভেলাবাড়িতে আমাদের ড্রাইভারদের সঙ্গে যে আচরণ করেছে অন্যায়, তার বিরুদ্ধে সঙ্গে সঙ্গে আমার সঙ্গে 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 কথা হয়েছিল, এফআইআর হয়েছে, কমপ্লেন হয়েছিল, এফআইআর হয়েছে। আমি আইসি সাহেবের সঙ্গে কালকে কথা বলেছিলাম, উনি আমাকে আশ্বস্ত করেছিলেন যে পুলিশ আধিকারিক হোক বা সিভিক হোক, যারাই অন্যায় করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে। তো আজকে আমরা ড্রাইভার্স ইউনিয়নের পক্ষ থেকে আমরা অপেক্ষায় ছিলাম। সবাই ড্রাইভার্স ইউনিয়নের এখানে ভবানীপুর ব্রিজ থেকে নিয়ে তুলসেটা পর্যন্ত আমাদের যত পিক আপ ভ্যান, যত ড্রাইভার ছিল, পিক আপ ভ্যান ওনার্স এর ড্রাইভার্স অ্যাসোসিয়েশন থেকে সবাই ছিল। আমরা বলেছিলাম যে যদি আমাদের সেই সিভিক ভলেন্টিয়ারদের বিরুদ্ধে যদি কোনো অ্যাকশন না হয় তাহলে আমরা রাস্তা অবরোধ করব, আমরা এখানে একটা বিক্ষোভ কর্মসূচি করব। তারপরে সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরা খবরটা পেলেন, ওনারা এসেছিলেন যে পরীক্ষা চলছে উচ্চ মাধ্যমিক, এই অবস্থায় পথ অবরোধটা একটু খারাপ দেখাবে। তো যা যা আমাদের অ্যাকশন, সেই অ্যাকশনে আমরা যে কমপ্লেনটা দেওয়া হয়েছিল সেই কমপ্লেনে অলরেডি এফআইআর হয়ে গেছে।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারে এই সিভিক ভলেন্টিয়াররা হলো তার একটা বড় ভোট ব্যাংক এবং এই সিভিক ভলেন্টিয়ারদের পরিবার বিরাট সংখ্যকভাবে মমতা ব্যানার্জিকে ভোটে জেতায়। সেই জন্য এই সিভিক ভলেন্টিয়াররা যেসব অত্যাচার করছে সেই সব অত্যাচার অনেক জায়গার থানার আইসি এবং পুলিশ আধিকারিকদের মেনে নিতে হয়, কারণ এই ভোট ব্যাংকের বিরুদ্ধে পুলিশের যারা আধিকারিক তারা সিভিকের বিরুদ্ধে খুব একটা ব্যবস্থা নিতে পারেন না। পাশাপাশি থানার আইসি থেকে আরও যারা বড় আধিকারিক আছেন তারা সমস্ত যে তোলাবাজিটা করেন পুলিশের, এই তোলাবাজিটা সামনে সিভিকদেরকে রেখে করেন, যার জন্য যখন আপনি কোনো অকর্ম কুকর্ম করাবেন সিভিক পুলিশকে দিয়ে, সিভিকের তখন সাহস শক্তি সবটাই বৃদ্ধি হবে। তারই একই রকম দৃষ্টান্ত মালদার হরিশ্চন্দ্রপুরে গতকাল হয়েছে। আজকে সিভিক কাগজ দেখছে গাড়ি, গাড়ি দেখার কাগজের এখতিয়ার সিভিকের মধ্যে থাকে না। তা
আমরা চাঁচল হরিশ্চন্দ্রপুর রোডের আমরা তো সপ্তাহে চারটা করে হাট করি, শনিবার, রবিবার, মঙ্গলবার, বুধবার। তাই এই হাটের চাপে যে পুলিশ থেকে নিয়ে আরটিও থেকে নিয়ে সিভিক পর্যন্ত যা আমাদের চাপ দেয়, আমরা গাড়ি চালকরা আমরা গাড়ি চালাতে পারবো না, নাহলে আমরা গাড়িগুলোর বিক্রি করে আমরা দিল্লি পাঞ্জাব চলে যাবো, কুড়া খাবারের কাজ করবো। তাছাড়া আর কী করে আমরা সংসার চালাবো? আমাদের কাছে সেরকম আর্থিক সংস্থা নাই এবং আমরা লোন ফোন বন্ধন এসকেএস ফেসকেস নিয়ে আমরা গাড়ি নিই, তা সত্ত্বেও আমাদের উপরে এইভাবে চাপ, বিশেষ করে চাঁচল আরটিওর বেশি চাপ।
মানে কিভাবে তারা প্রেসার ক্রিয়েট করে টাকা আদায় করছে?
আরটিওরা আমাদের গাড়ি ধরে গাড়ি ধরে আমাদের একটা ফল্ট দেয়, এই এ নাই অমুক নাই তমুক নাই, নাহলে তোমাদের ফাইন দিব এই দিব। যখন আমরা এই ব্যাপারটা কিছু ওদের সঙ্গে করি তারপরে ওরা ঠিক থাকে, না করার পরে বিশেষ করে আরটিওর যে ড্রাইভার উনি বেশি বদ।
মানে ড্রাইভার কি হাত পাচ্ছে টাকার জন্য?
হ্যাঁ, উনি উনি আগে মান্থলির কথা বলবে, অফিসার বলবে না, উনিও বলবে কত নিবে না নিবে উনি বলবে।
তো আপনারা কি মান্থলি দেন?
হ্যাঁ,
আপনারা কি মান্থলি দেন?
আমরা মান্থলি কই কই দেয়, যার যে পছন্দ হয় যারা দেয়, যারা ভয় খায় তারা দেয়, আমরা কিছু মূলক দেইনি।
এরকম কত করে মান্থলি চাইছে ওরা?
এইভাবে তিন হাজার টাকা করে মান্থলি মাসে।
তো এটা নিয়ে কথা আপনারা অভিযোগ জানাননি?
কমপ্লেনার অলরেডি কমপ্লেন লজ করেছে হরিশ্চন্দ্রপুর থানায়। আইন অনুযায়ী তদন্ত করে যে দোষী সাব্যস্ত হবে সেই অনুযায়ী ব্যবস্থা হবে। আর আমাদের বাংলায় একটা জিনিস আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে রুল অফ ল এস্টাবলিশড আছে। এটা বিজেপিরা কি বলছে তাতে কান দিয়ে লাভ নেই, কারণ বিজেপি শাসিত রাজ্যগুলোতে যারা অপরাধ করে অপরাধীদেরকে ফুলের মালা দিয়ে বরণ করা হয়। কাজে বিজেপি যত কম কথা বলে তত ভালো। আর যে যে কমপ্লেনটা লজ হয়েছে, already enquiry has been started according to law, যে দোষী হবে সে মানে সে সাজা পাবে, আপনারা শিওর থাকুন।
যে
পুলিশ অলরেডি তদন্ত শুরু করেছে, আপনারা নিশ্চিন্তে থাকুন। দোষী তদন্তের পরে যারা দোষী আইন অনুযায়ী তারা সাজাপ্রাপ্ত হবে। এই এই বাংলায় আইনের শাসন জারি আছে বলেই বাংলার মানুষ নির্বিঘ্নে নিশ্চিন্তে ঘুমায়। বাংলার অতন্ত্র প্রহরীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা।